Hi kids, Cartoon Master is here. Let's join us.
সেলকি কনে একটি স্কটিশ lokkotha. অনেক অনেক দিন আগের কথা, ঠান্ডা নীল সমুদ্রের ধারে এক ছোট্ট গ্রাম ছিল। সেখানে সবাই বলতো সেলকির গল্প। ওরা সমুদ্রে থাকে শিল হয়ে, আর তীরে এলে খুলে ফেলে শিলের চামড়া, হয়ে যায় সুন্দরী মেয়ে। এক রোদেলা সকালে তরুণ জেলে ক্যালাম হাঁটছিল বালুচরে। হঠাৎ চোখে পড়ল কয়েকজন মেয়ে নাচছে, হাসছে, গান গাইছে। তাদের লম্বা চুল রোদের আলোয় ঝকমক করছে, পায়ের কাছে রাখা শিলের চামড়া। ক্যালম তো অবাক, গল্প সত্যিই হলো তবে। সে চুপি চুপি একটা চামড়া তুলে নিল। মনে হল সমুদ্রকেই হাতের মুঠোয় ধরেছে। মেয়েরা ভয় পেয়ে তাড়াতাড়ি নিজেদের চামড়া নিল, এক এক করে সমুদ্রে ঝাঁপ দিল, আবার শিল হয়ে গেল। শুধু একজন বাকি। সে কাঁপা গলায় বলল, আমার চামড়া কোথায় গেল? ক্যালম ধীরে বলল, আমার কাছে আছে। চামড়া ছাড়া সে ফিরতে পারল না। ক্যালাম অনুরোধ করল, আমার সঙ্গে থেকো, আমি তোমার চামড়া রাখব নিরাপদে। মেয়েটির নাম ছিল মাওরা। সে রয়ে গেল, বিয়ে হলো তাদের, একটা ছেলে হল। কিন্তু মাওরার চোখ সবসময় সমুদ্রের দিকে টানত। একদিন ছেলে খেলতে খেলতে একটা পুরনো সিন্দুক খুলল। ভেতরে পেল নরম ঝকঝকে কিছু। মা, দেখো কি সুন্দর কোট! মাওরার বুক ধরফর করতে লাগল। ওটাই তার শিলের চামড়া। সে ছেলেকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে ভালোবাসি সোনামণি। তারপর গায়ে দিল চামড়া। মুহূর্তেই শিল হয়ে ঢেউয়ের ভেতর মিলিয়ে গেল। ক্যালম ফিরে এসে কুটির খালি পেল, কিন্তু সে ছেলেকে মায়ের গল্প শোনাত, কিভাবে মা বাতাসের মতো দ্রুত সাঁতার কাটত আর কিভাবে সমুদ্র গান গাইত তার জন্য। পূর্ণিমার রাতে যখন সমুদ্র শান্ত থাকত, ধূসর শিল তীরে ভেসে আসত। আবার মা হয়ে ছেলেকে জড়িয়ে ধরত, হাসত, খেলত, ভালোবাসা দিত। তারপর আবার ঢেউয়ের সঙ্গে মিলিয়ে যেত। চোখে ভেসে থাকত মমতার আলো।
Please like this video and subscribe to show your support. You are the best.